আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ পল্টি খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো বিসমিল্লাহ পল্টি খামার অ্যান্ড হ্যাচারিতে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা বিক্রি করা হয়। কারো যদি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমার ইনকিউবেটরে 3000 ডিম সেটার দেওয়া আছে এবং প্রতি সপ্তাহে বাচ্চা ডেলিভারি দেওয়া হয়। কারো যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলেন আমার ইনকিউবেটর মেশিনে 3000 ডিম আপনাদেরকে দেখাই। পরিপূর্ণ ডিমে ভর্তি মেশিন। অরিজিনাল টাইগার মুরগির ডিম। কারো যদি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সবাইকে এই গ্রেডের বাচ্চা দেওয়া হবে। কেউ আর কাস্টমারকে আমরা চেষ্টা করি এই গ্রেডের বাচ্চা দেওয়ার জন্য। আর ডিমের সাইজ দেখেন, কয়টা ডিম এই গ্রেডে, এবং আমার মেশিনে পরিপূর্ণ এই গ্রেডের ডিম দিয়ে থাকি। প্রতিটা এই গ্রেডের ডিম, এক সাইজের ডিম। ইনশাল্লাহ কাস্টমার এই গ্রেডের বাচ্চা পাবে, প্রতারণা হবে না। কারো যদি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা লাগে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতি সপ্তাহ বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।